সাতশো নব্বই ক্রয় মূল্য বিক্রয় মূল্য বারোশো নব্বই পাঁচশো টাকা প্রতি কেজিতে লাভ গোলমরিচ আপনার এই দামের ইফেক্টটা পড়তেছে তাই কি না সাধারণ জনগণের উপর পড়ছে না এটা এরা অনেকটা জুলুমের মধ্যে পড়ে যাচ্ছে তাই হচ্ছে না ভোক্তাদের কষ্ট হচ্ছে না সামনে ঈদ ঈদ আজহা ঈদ উল আজহাতে এই মশলার চাহিদা সবচেয়ে বেশি থাকে গরম মশলা এই চাহিদাকে কেন্দ্র করে আপনারা যদি দাম বাড়িয়ে দেন এটা তো দুঃখজনক হয়ে যায়

উনচল্লিশশো ষাট উনচল্লিশশো ষাট টাকা কেজি তাহলে কত দাম আছে উনিশ হাজার টাকা উনিশ হাজার টাকা এটা বিক্রি করছেন কত করে এটা আমরা চার বিক্রি করছেন পাইকারি

তারিখও আপনি এক পাঁচ থেকে এক করে ফেলেছেন আপনি লেগেছেন নয়শো তিরিশ টাকা ক্রয় মূল্য এখানে কিনেছেন আটশো চল্লিশ নব্বই টাকা বাড়িয়ে দিয়েছেন ক্রয় মূল্য কিনেছেন বারোশো বিশ

আপনি কি ঠিক কাজ করেছেন না ফোন করেছেন কেন ফোন করেছেন অতি লাভ মুনাফা লাভ সামনে কোরবানি আসছে এই জন্য দামটা বাড়িয়ে দিলেন ইচ্ছাকৃত ভাবে ক্রয় মূল্য যেটা নাই তার চেয়ে বেশি বাড়িয়ে দিলেন এটা ঠিক হলো বলেন আপনারা বলছেন আপনি একাই না সবাই তাই করে তাহলে তো দুঃখজনক বিষয় মৌলিক বাজার হচ্ছে বাংলাদেশের মূল সাপ্লায়ার তাই না এখান থেকে গোটা বাংলাদেশ সাপ্লাই দেন মশলা মশলার মূল বাজার কোনটা

গোটা বাংলাদেশের প্রায় জেলা থেকে আসে তাই না তাহলে সব জেলাতেই আপনার এই দামের ইফেক্টটা পড়তেছে তাই কি না সাধারণ জনগণের উপর পড়ছে না এটা এরা অনেকটা জুলুমের মধ্যে পড়ে যাচ্ছে তাই হচ্ছে না ভোক্তাদের কষ্ট হচ্ছে না সামনে ঈদ ঈদ উল আজহা ঈদ আজহাতে এই মশলার চাহিদা সবচেয়ে বেশি থাকে গরম মশলা এই চাহিদাকে কেন্দ্র করে আপনারা যদি দাম বাড়িয়ে দেন এটা তো দুঃখজনক হয়ে যায় তাহলে আপনার অপরাধ আপনি স্বীকার করেন যেহেতু আপনি হোলসেল করেন গোটা বাংলাদেশের এই মশলার বাজার বাজার থেকে নিয়ন্ত্রণ করা হয় বা সরবরাহ করা হয় এই সরবরাহকারী হিসাবে আপনারা যদি দাম বাড়িয়ে দেন তাহলে স্বাভাবিকভাবে নেতিবাচক প্রভাব পড়ে গোটা বাংলাদেশের উপর সাধারণ মানুষের উপর কষ্ট হয় যেহেতু আপনি বললেন যে আর ভবিষ্যতে এগুলো করবেন না এই জন্য সতর্কতামূলকভাবে আপনাকে বিশ হাজার টাকা জন্য আরোপ করা